শ্রীধাম নবদ্বীপে মধ্যাহ্নকালে শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ মধ্যাহ্নকালীন লীলা আস্বাদন করিতেছেন। প্রাতকালীন লীলা জাগরণ রসকাল, পূর্বাহ্নকালীন লীলা গমন গোষ্ঠ, আর এখন মধ্যাহ্নকালীন লীলা ভানু পূজায় কানু পূজা। এরপরে আরো অপরাহ্নকালীন, সায়নকালীন, প্রদোষকালীন, নক্তকালীন এবং নিশান্তকালীন লীলা। এল অষ্টকালীন নিত্য লীলা। একটা ফ্যান আমাদের দিকে দিতে হবে। এখন এই যে অষ্টকালীয় নিত্য লীলা স্মরণ করলে জীবের ভজন হয়। লীলা স্মরণে জীবের ভজন। আপনারা গৌর গোবিন্দের অপ্রাকৃত নিত্য লীলা স্মরণ করছেন, আর একদিকে ভজন হচ্ছে। এই মধ্যাহ্নকালীন লীলাটা 12 দণ্ড সময়, দণ্ড মেপে মেপে সময় নির্বাচন করা হতো। এক দণ্ড 24 মিনিট, এক দণ্ড হয় 24 মিনিট। তাহলে হিসাব করলে 12 দণ্ড বলতে 4 ঘন্টা 48 মিনিট। এই মধ্যাহ্নকালীন লীলা প্রতিটি দণ্ডে দণ্ডে লীলা স্মরণ করে ভজনশীল বৈষ্ণবগণ। নিত্য ভজন যারা করে, ভজনশীল বৈষ্ণবের ভজন হল চারি দণ্ড সতী থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। চারি দণ্ড সতী থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। এক তিল ব্যর্থ নাহি যায়। এটা হলো নিত্য ভজন যারা করেন। নিত্য, একটা হলো নিত্য লীলা আর একটা হলো নৈমিত্তিক লীলা। নৈমিত্তিক লীলা ভগবান কোন কোন সময় করেছেন, যেমন দান লীলা, নৌকা বিলাস, এমনি সুবল মিলন, রায় রাখাল, কত লীলা ভগবানের, অনন্ত লীলা, অনন্ত কৃষ্ণের নাম, অনন্ত তার মহিমা। নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। তার কত যে লীলা, বাল্য লীলা থেকে শুরু করে চারটি ধামে তার লীলা। বৃন্দাবনে, দ্বারকায়, মথুরায়, কুরুক্ষেত্রে, চারটি ধামে তার লীলা তিনি করেছেন।
তাহলে কত লীলা তার। আমরা তো শুধু বৃন্দাবনের নিত্য ভজনটা স্মরণ করি, ভগবানের কি আরো কত লীলা। এগুলো যেখানে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 8 দিন, 64 কালীন পর্যন্ত লীলা হয়। এই নাম কীর্তন যেমন 72 প্রহর পর্যন্ত আমরা বেশি দেখেছি, ওই রকম লীলা কীর্তনেও 64 কালীন, 72 কালীন, হ্যাঁ, এইরকম 9 দিন, 8 দিন, 7 দিন ব্যাপী তার লীলা হয়। এই উত্তরবঙ্গ দিয়েই বেশি হয়। তাহলে ভগবানের অনন্ত লীলা। তবে নিত্য লীলা কিন্তু এই যে আটটি, এই আটটি হলো নিত্য লীলা, মানে প্রত্যেক দিনের ভজন। যেমন রাধা গোবিন্দ কুঞ্জ ভঙ্গ থেকে শুরু, অষ্টকালীনের প্রথম লীলা হলো কুঞ্জভঙ্গ। কুঞ্জ মানে নিকুঞ্জ কানন, সেখানে রাধা গোবিন্দ রসালসে নিকুঞ্জ কাননে ঘুমিয়ে আছে। ওখান থেকে ঘুম ভেঙে যার যার কুঞ্জে যাবে, এ হলো কুঞ্জভঙ্গ। এই যে আজকে যে কুঞ্জ সাজিয়েছেন, এই কুঞ্জে রাধা গোবিন্দের লীলা হচ্ছে। লীলা হতে হতে যখন সর্বলীলার চূড়ামণি রাসলীলা হবে, রাসের পরে অলসে রাধা গোবিন্দ ঘুমিয়ে পড়বে। কোথায়? ওই কুঞ্জে, নিকুঞ্জ কাননে ঘুমিয়ে পড়বে। তাহলে ওই কুঞ্জের থেকে ঘুম ভেঙে যার যার কুঞ্জে যাবে, এটা হলো কুঞ্জভঙ্গ। গিয়ে কি হবে? রাধারানী যাবে যাবটে, জটিলার ঘরে গিয়ে ঘুমাবে। কৃষ্ণ চলে যাবে নন্দালয়ে, সেখানে গিয়ে ঘুমাবে। ওই ওখান থেকে যোগমায়া জাগরণ করবেন, রাধাকেও জাগাবেন, কৃষ্ণকেও জাগাবেন। জাগিয়ে যোগ করেন বলেই তার নাম যোগমায়া। রাধাকেও জাগান, কৃষ্ণকেও জাগান, জাগিয়ে যোগ করেন, তারই নাম যোগমায়া।
এই যে জাগরণ আরম্ভ হলো, প্রাতকালীন জাগরণ। যখনই রাধারানী জাগলেন, সখীরা এলো, ও রাধে, গত রজনীতে প্রাণবন্ধুর সঙ্গে যে রসের বিলাস করেছিস, আমাদের মনের স্বাদ তোর বদন থেকে সেই রসের কথা শুনব। এই যে আরম্ভ হয়ে গেল রসদগান। এগুলো আমাদের ভাবতে হবে, মর্মে গেঁথে নিতে হবে। রসদগান, রসের কথা রাধারানী বলবে সখীদের কাছে। এরপরে বালগোপালের সেবার সময় হবে, গোপালের সেবা হবে। সেবার পরে গোঠের সাজে মা সাজিয়ে দেবে, রাখাল আদি নিয়ে কৃষ্ণ গোপাল গোঠে যাবে। এই যে গোঠ পর্যন্ত আপনারা স্মরণে আছেন। এবার কি হবে সেটাই হচ্ছে মধ্যাহ্নকালীন লীলা। গোঠের থেকেই সুবলের বদন দেখে রাধার বদন মনে পড়ে যাবে। রাধাকে পেতে কোথায় যাব? রাধা কুণ্ডে যাব। ওই রাধা কুণ্ডে গিয়ে রাধা কুণ্ডে মিলন হবে। সেই লীলাটি আমরা এখন স্মরণ করব। সূর্য পূজা মুখ্য লীলা নয়, মুখ্য হচ্ছে রাধাকুণ্ডে মিলন। ভারতবর্ষে সূর্য পূজাকে বেশি প্রাধান্য দেওয়া হয় না। আমাদের দেশে তো আসে ওনারা, এই যে অঞ্জন উপাধ্যায় আসলো, পলাশবাবু আসলেন, হ্যাঁ, এই এনরা এসে বললেন সূর্য পূজা তো কোনো অত ঘটা করে কি দরকার, আসল জিনিসটা হলো রাধাকুণ্ডে মিলন। আমরাও অনেক সময় এই মধ্যাহ্নকাল লীলা যখন একটি পালা কীর্তন করি, তখন সূর্য পূজার দিকে না গিয়ে রাধাকুণ্ডে মিলন পর্যন্তই স্মরণ করি। তখন আমরা লীলার নাম দেই, আমাদের আজকের লীলা স্মরণ রাধাকুণ্ডে মিলন। তাহলে মুখ্য হলো রাধাকুণ্ডে মিলন, এটা হলো লীলা স্মরণের মুখ্য বিষয়। মহাপ্রভু সেই লীলা স্মরণ করছেন, আস্বাদন করছেন।
বৈষ্ণব কবি ভাব নয়নে গৌরের রূপ মাধুর্য দর্শন করছেন আর লিখছেন, হেমশয়ে অতি গোরা সুমধুর হাস থোরা, জগজন নয়ন আনন্দ। স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে গৌরের অঙ্গ জ্যোতি। আমি আখরে বলেছি, কষিত কাঞ্চন যিনি আমার গৌর রূপ লাবণী। এই আখরগুলো শুনলে এই পদের আপনি মর্ম বুঝতে পারবেন। শুধু পদ গেয়ে গেলে ভালো বোঝা নাও যেতে পারে। পদের আখর যোজনা, পদের থেকে যখন আখর দেব তখনই আপনি বুঝবেন পদের মর্মার্থটা কি। যে যত সুন্দর করে পদের আখর যোজনা করে তার কীর্তন তত মধুর হয়। কীর্তনের আখর হচ্ছে ভজনের বিষয়। আপনার কতটুকু ভজন আছে পদের থেকে আপনি টেনে বের করে নিন, পদে কি পদার্থ আছে ওটা বৈষ্ণব বা কীর্তনিয়ার দায়িত্ব, কিন্তু ভজন না থাকলে তো আর হবে না। আমাদের গুরুজিদের দেখেছি আখরের আখর যোজনা করেছে, কি মধুর কীর্তন তারা করতেন, আখর দিতেন, তার আবার আখর দিতেন। এটা হলো ভজন, এটাই হচ্ছে কীর্তনের শ্রেষ্ঠ ভজন। ওই বক বক করে কথা বলা নয়, লীলার থেকে অন্য গিয়ে গিয়ে আবল তাবল পেঁচাল পাড়া নয়, ওতে আমাদের কোনো লাভ হবে না। লাভ হবে বৈষ্ণব কবিদের পদ এবং তার হাত উদ্ঘাটন করে যদি ধ্যানে ওই লীলা দর্শন হয় তবেই। হেমশয় অতি গোরা সমধুর হাসত জগজন নয়ন আনন্দ। স্বর্ণের জ্যোতিকে জয় করেছে সোনা দিয়ে, গৌর রূপের কোনো তুলনা হয় না। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বল। তবে কি, সোনার একটি বৈশিষ্ট্য আছে, সোনা গলে যায়। সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দিলে সোনা গলে যায়। আমার গৌর সোনা গলে যায়।
গলে যায়।
কখন গলে যায়? ভক্তের ভক্তি সোহাগা মিশিয়ে।